রাজ্য জুড়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটের আর মাত্র নয় দিন বাকি। গোটা রাজ্যের সাথে ঊনকোটি জেলার গৌরনগর ব্লকেও আসন্ন পঞ্চায়েতের সাধারণ নির্বাচন ঘিরে জোরদার প্রস্তুতি চলছে। আজ ব্লকের অধীন কাউলিকুড়ার বিএম স্মৃতি দ্বাদশমান বিদ্যালয়ে ভোট কর্মীদের প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের নটি ক্লাসরুমে ব্যাচ করে আজ মোট পাঁচশো চার জন ভোটকর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গৌরনগর ব্লকের সহকারী রিটার্নিং অফিসার সুধাংশু সরকার জানান, গৌরনগর ব্লকের পঁচাত্তরটি পোলিং বুথে আগামী আটই আগস্ট নির্বিঘ্নে ভোট পর্ব সম্পন্ন করতে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ ভোট কর্মীদের দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ পর্ব অনুষ্ঠিত হয়েছে।
তাতে আজকে দ্বিতীয় দিনের মকপল চলছে বৈদ্য বৈদ্যনাথ মজুমদার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুলে। তো আমরা মোট পাঁচশো চারজন পোলিং পার্সোনালকে ট্রেনিং দিচ্ছি আজকে ক্লাসরুম ট্রেনিংয়ে। নয়টা ক্লাসে নয়জন রিসোর্স পার্সন নিয়ে সবাই এআরও এবং sector officer as a resource person হিসাবে আমরা ট্রেনিং দিচ্ছি আজকে দ্বিতীয় দিনে মকপল। এবং আমরা আরও একদিন মকপল করব। আমরা এই কারণে করব যাতে সবাই খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে প্রত্যেকটা পোলিং স্টেশনে গিয়ে নির্বাচনের কাজ সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারে।